তো এতদিন আমি হলে আসছি, আমি কখনো হচ্ছে মাইকে আজান শুনতে পারিনি। হলটা হচ্ছে সলিমুল্লাহ মুসলিম হল। শুধুমাত্র পলিটিক্যাল ইস্যুতে এখানে সলিমুল্লাহ মুসলিম হল থেকে মুসলিম শব্দটা বাদ দেওয়া হয়। তো এখানে আমি মনে করি যে উপর মহলের একটা ইয়া আছে, চাপ আছে এখানে, যে ইসলামের বিদ্বেষী বিদ্বেষমূলক একটা ইয়া আছে। আগেও মানে দাবি তুলেছি মাইকের, কিন্তু আগে এবার ইয়া হয়নি। ছাত্রলীগের নেতারা ছিল আশপাশ দিয়ে, মানে পাশের রুমগুলো দিয়ে, তো তারা হচ্ছে মানে তারা হচ্ছে মানে বিরোধিতা করতো এগুলোর। তো তারপর হচ্ছে নতুন আমাদের প্রশাসন আসলো, তারপরে প্রফেসর আসলো, আমরা দাবি তুললাম। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে মাইক লাগানো হয়েছে এবং আজান শোনা যায়।
স্বাভাবিকভাবেই হলের সিঙ্গেল রুমগুলো হচ্ছে মসজিদের দুই পাশে। তো এখানে নেতারা থাকতেন, ছাত্রলীগের নেতারা, তাদের নাকি হচ্ছে ঘুমে ডিস্টার্ব হয় আজান দিলে। এই অজুহাতে, এটা আসলে কোনো লিখিতভাবে না, এই অজুহাতে হচ্ছে মসজিদে আসলে মাইকটাকে আর ই করতে দেওয়া হয়নি, নিতে দেওয়া হয়নি। অনেক সময় অনেক শিক্ষার্থী চেষ্টা করেছে নিজেদের অর্থায়ন হলেও যাতে মাইকটা লাগানো হয়, কিন্তু সেই এখানে আসলে মাইকটা সেই লাগানোর সুযোগ হয়নি তাদের বাধার কারণে।
নাজিম, তুমি হচ্ছে সাবধানে চলিও, তোমার হচ্ছে টাকনুর উপরে কাপড়, তোমার হচ্ছে শিবির সন্দেহ করতে পারে। তো এটার মাধ্যমে বোঝা যায় আসলে আমাদের দেশে ইসলামোফোবিয়া মানে কি পরিমাণে ছড়াইছে।
এখন হচ্ছে আপনি বলতে পারেন যে বাধাটা আসলে কিভাবে দিয়েছে। দেখেন, এতদিন পর্যন্ত হচ্ছে ছাত্রলীগ একটা ছায়া প্রশাসন হিসেবে হল চালাতো, যেখানে আসলে প্রশাসনের কোনো হস্তক্ষেপ খুবই কম ছিল বা ছিল না, লিটারেলি ছিল না। আর হচ্ছে আপনার সাধারণ শিক্ষার্থীরা আসলে ছিল জিম্মি, তারা তাদের স্বাধীন মতামত প্রকাশ করতে পারতো না, স্বাধীনভাবে কথা বলতে পারতো না। তো সেই জায়গায় সাধারণ শিক্ষার্থীরা যখন মসজিদে মাইকের একটা ডিমান্ড চাইলো যে আমাদের একটা মাইক দরকার, তো তারা আসলে এই জায়গাটায় কোনো সহযোগিতা করেনি। এবং যেহেতু তারা এখানে একটা ছায়া প্রশাসন হিসেবে কাজ করেছে, তো সাধারণ শিক্ষার্থীরা মনে করছে যে তাদের কারণে, ছাত্রলীগের কারণেই হচ্ছে এখানে আসলে মাইক লাগানো যায়নি বা তারাই হচ্ছে এখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু দেখেন যে সাধারণ শিক্ষার্থীরা এখন চেয়েছে, এখন মাইকটা লাগাতে পেরেছে, সক্ষম হয়েছে। তো এটাই হচ্ছে মানে অতীতেও আমরা যেটা শুনে আসছি যে এখানে আসলে ছাত্রলীগের কারণেই হচ্ছে মাইকটা লাগানো যায়নি। আর এখন আলহামদুলিল্লাহ হচ্ছে আমাদের মসজিদে মাইক আছে, সবাই আজান শুনছে, মসজিদে আসছে।
আমরা দীর্ঘদিন আজান শুনতে পেতাম না, এখানে মুখে আজান হইতো। আজান দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আজানের শব্দগুলো যত দূর পৌঁছানো, কিন্তু শব্দগুলো, আমার শব্দগুলো শুধু চার দেয়ালের এখানে অল্প একটু জায়গার মধ্যে আটকে যাচ্ছে, আমি দূরে যাচ্ছে না। তা এটা আমার কাছে খুবই খারাপ লাগতো। অনেক জোরে দেওয়ার চেষ্টা করতাম, দেখতাম দেয়ালের প্রতিধ্বনি হয়ে শব্দগুলো এক জায়গায় থাকতো। দীর্ঘদিন পরে মাইক আসছে, আজান দিছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে।